9-10-এর ভেরিফিকেশন কবে থেকে শুরু হচ্ছে, এই প্রশ্ন অনেকের। দেখুন, 9-10-এর ভেরিফিকেশন যখন বলেছিল যে 26 তারিখ থেকে শুরু হবে, তখনও যারা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করেছিলেন আমি কিন্তু বলেছিলাম এবং এখনও বলছি, আমার মতে ডিসেম্বরে কোনো মতেই ভেরিফিকেশন শুরু হচ্ছে না, একদম জানুয়ারির ফার্স্ট উইক থেকে হয়তো শুরু হবে। তো এখন হিসেব মতো যেটা জানা যাচ্ছে যে ভেরিফিকেশন কিন্তু একটু পিছোচ্ছে, পিছিয়েও কিন্তু এখনো বলছে যে ডিসেম্বরেই শুরু করবে, মানে 26 তারিখ ছিল সেটা হয়তো 30 31 এরকম শুরু হবে। তবুও আমার এখনো মনে হয় যে জানুয়ারির ফার্স্ট উইক ছাড়া ভেরিফিকেশন শুরু হচ্ছে না। তবে এটা আপনারা মাথায় রাখতে পারেন, সেই 26 তারিখ হোক, 30 31 হোক বা জানুয়ারির ফার্স্ট উইক হোক, এর পরে আর ভেরিফিকেশন যাবে না, এর মধ্যেই 9-10-এর ভেরিফিকেশন সমস্ত কিছু শুরু হবে। এবার অনেকের প্রশ্ন হচ্ছে ভেরিফিকেশন না হয় হলো, কিন্তু interview হতে হতে মোটামুটি কতদিন লাগতে পারে? দেখুন, প্রথমে কমিশনের কাছে কি ছিল, সময় ছিল 31 ডিসেম্বর। এখন যেটা হয়েছে সেটা কি হয়েছে, এক্সটেনশন হয়ে গেছে আর কি, ঠিক আছে। এবং কমিশনের হাতে অঢেল সময়, অশেষ সময় হিসাব মতো। তো এই সময়ের মধ্যে খুব তাড়াহুড়ো না করলেও খুব সুন্দরভাবে আমাদের কমিশন নিয়োগ সম্পন্ন করতে পারে। তো সেই হিসেবে একটু একটু যে সব কিছুই পিছবে এটা খুব জানা কথা, ঢিলেমি যে হবে এটা একদম জানা কথা। তাই 31 ডিসেম্বরের মধ্যে যদি শুরু নাও হয় ভেরিফিকেশন, তাহলেও ফার্স্ট উইকের মধ্যে শুরু হচ্ছে এবং interview ভেরিফিকেশন শেষ হবার 1 থেকে 1.5 মাসের মধ্যে শুরু হবে, এটুকু মোটামুটি ধরে রাখতে পারেন। 1 মাসে ধরুন আপনারা, কারণ একটা interview প্রিপারেশনের জন্য 1 মাস অনেক সময়, এনাফ টাইম। তো সেই হিসেবে আপনারা মনে করতে পারেন যে 9-10-এর interview যারা দেবেন তাদের হাতে সময়, interview জন্য সময় এখনও 1 থেকে 1.5 মাস রয়েছে, 1 মাস তো মিনিমাম রয়েছে, এবং আরও পেছোতে পারে, মাঝে আবার ভোটের খেলা আছে। তো সেই হিসেবে আপনারা মনে করতেই পারেন যে ভোটের আগে interview অনেকটাই শেষ হয়ে যাবে বা পুরোটাও শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে। এবার এগুলো তো সবই যুক্তির কথা বা করতে পারে, এটা কতটা মিলবে কি কতটা মিলবে না জানি না, তবে interview এখনো পর্যন্ত মিনিমাম 1 মাস হাতে টাইম আছে, এটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে একটা মাস interview প্রিপারেশনের জন্য এনাফ। এবার ব্যাপারটা হলো, যদি 3 মাস পরে interview হয় তাহলে এখন থেকে পড়াশোনা করে কি করব, এই যে কথাটা বলি, আপনারা interview প্রিপারেশনটা নিয়ে রাখুন এক মাসকে লক্ষ্য করেই, তারপরে যদি 3 মাস হয় হবে, 4 মাস হয় হবে, কিন্তু যদি 3 মাস 3 মাস করেন আর যদি ফট করে হয়ে যায় এদিকে, তাহলে কিন্তু বিপদে পড়বেন। প্রিপারেশন নিয়ে রাখুন, যদি পিছিয়ে যায় রিভাইজ করুন বারে বারে এবং অন্য কাজ করুন বা অন্য পরীক্ষার প্রিপারেশন টুকটাক করে নিতে থাকুন, কিন্তু কোনো মতেই 3 মাস পরে interview হতে পারে, এখন হচ্ছে না তাই ফেলে রাখবো না, এটা করবেন না। interview এর প্রিপারেশন তুমুলভাবে একদম দিন, কারণ কবে কখন টুক করে হয়ে যাবে এটা কিন্তু প্রবলেমের হবে, ঠিক আছে? আচ্ছা, এই গেল একটা। আর একটা হচ্ছে যেটা সবার প্রশ্ন, সেটা হচ্ছে মাল্টি র্যাঙ্কিং হচ্ছে কি হচ্ছে না। মাল্টি র্যাঙ্কিং কাকে বলে? একজন ক্যান্ডিডেট অনেক জায়গা দখল করে যদি থাকে তাহলে সেটাকে মাল্টি র্যাঙ্কিং বলা হয়। কীরকম জায়গা? ধরুন আপনি একজন SC male candidate, SC male. এবার কি হচ্ছে দেখুন, আপনার ফাইনাল র্যাঙ্কে মেরিট লিস্টে আপনি কতগুলো জায়গা দখল করে থাকতে পারবেন। আপনি যদি মেরিটে আসতে পারেন, যদি জেনারেলদের সঙ্গে টক্কর দিয়ে মেরিটে আসতে পারেন, তাহলে একজন এসসি মেল ক্যান্ডিডেট দুটো জায়গা দখল করে থাকবে। কি কি? জেনারেল মেল, এসসি মেল। যদি সে জেনারেলে কিন্তু যাওয়ার ক্ষমতা রাখে তবেই। একজন এসসি ফিমেল ক্যান্ডিডেট এবার কি করতে পারে? একজন এসসি ফিমেল ক্যান্ডিডেট চারটে জায়গা দখল করে থাকবে। কি করে? সে যদি র্যাঙ্কে আসতে পারে, সে যদি মেরিটে আসতে পারে, জেনারেলদের সঙ্গে টক্কর দিতে পারে, তাহলে সে একজন মানে এসসি ফিমেল ক্যান্ডিডেট, সে general female, general male female, SC female এবং এসসি মেল ফিমেল, এই চারটে জায়গা দখল করে থাকবে কিন্তু, মানে তার র্যাঙ্ক কিন্তু চার জায়গাতেই দেখাবে। অনেকেই বলছেন যে এক জায়গাতে বা যেতে পারবেন এরকম না, এরকম কিন্তু কোনো জায়গায় উল্লেখ নেই। এটাই হয়ে এসেছে এবং এটাই হবে। এইবার কি হচ্ছে, এই যে একজন মেল ক্যান্ডিডেট দুটো জায়গা দখল করে থাকলো, এসসি মেল ক্যান্ডিডেট, এবং একজন এসসি ফিমেল ক্যান্ডিডেট যে চারটে জায়গা দখল করে থাকলো, সে তো আর যিনি দখল করে থাকলেন তিনি তো একই সঙ্গে দুটো বা চারটে চাকরি করবেন না, তিনি তো যে কোনো একটা চাকরি করবেন। যেই একটা স্কুল তিনি নিয়ে নেবেন, এই যে স্কুল কি করে নেবেন? ধরুন একজন এসসি ফিমেল ক্যান্ডিডেট, তিনি তার ক্যাটেগরিতে মানে এসসি ফিমেল বা এসসি মেল ফিমেলে তার যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো বাড়ির থেকে দূরে, অপেক্ষাকৃত কাছে হচ্ছে সেটি যেটি জেনারেল ফিমেল বা জেনারেল মেল ফিমেলের স্কুল, সেটি হয়তো তার একদম বাড়ির পাশে বা অপেক্ষাকৃত কাছে, তখন সে অবধারিতভাবে ওই স্কুলটি নেবে। এবং এইখানেই প্রবলেমটা হয়ে যায় জেনারেলদের। তখন অনেকে এই সমস্ত ক্যান্ডিডেটদের রিকোয়েস্ট করেন যে আপনি প্লিজ আপনার ক্যাটাগরি থেকে নিন, আমাদের মানে জেনারেলরা রিকোয়েস্ট করে আপনি প্লিজ আপনার ক্যাটাগরি থেকে নিন। এবার তিনি যদি নিজের ক্যাটাগরি থেকে নেন তাহলে তার ক্যাটাগরির অন্যান্যদের অসুবিধা, এবং তিনি যদি জেনারেল ক্যাটাগরিতে নেন তাহলে জেনারেল ক্যাটাগরিদের অসুবিধে।
এইখানে ব্যাপারটা একদম ব্যক্তিগত পর্যায়ে থাকে, ব্যক্তিগত পছন্দের উপরে থাকে, হিসেব মতো রিকোয়েস্ট করেও কিছু লাভ হয় না, হওয়া উচিতও নয়। আর তিনি 4টে র্যাঙ্ক করেছেন, তিনি যেটাতে তার সুবিধা তিনি সেটাই নেবেন। এটাই হয়ে এসেছে এবং এটাই হবে। তো এইবার যখন তিনি একটি স্কুল চুজ করে নেবেন, সঙ্গে সঙ্গে বাকি 3টে ফাঁকা হয়ে যাবে, বা একজন জেনারেল সরি এসসি মেল তিনি যে দুটোর মধ্যে একটা পছন্দ করবেন, সঙ্গে সঙ্গে একটা স্কুল খালি হয়ে গেল। তখন কি হবে, নেক্সট কাউন্সিলিং থেকে আবার কিন্তু ডাক পড়বে। অর্থাৎ এইভাবে চলতে থাকবে। এটা আমাদের সময়তেও 2011-তে এটাই হয়েছিল এবং তখন তো এত ইউটিউব ছিল না এবং আমরা বুঝতে পারিনি। আমাদের যখন প্রথম, আমি 2011-র, আমি একটা ছোট্ট ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। আমি সেই সময় আমার বিএড ছিল না, 6 নম্বর পিছিয়ে ছিলাম এবং আমি নিজে জেনারেল মেল। জেনারেল মেল হওয়া যে কত কষ্টের সেটা যারা জেনারেল মেল শুধুমাত্র তারাই বোঝে, বাকিরা বোঝে না। বুঝতে হবেও না, কারণ এটা খুব মানে অনেক মানে মনে হয় যে খুব কষ্টের একটা ব্যাপার আর কি। হ্যাঁ, জেনারেল মেল হওয়া তো বুঝতে হবে না, একটু শুনে রাখুন। সেটি হচ্ছে যখন ফাইনাল মেরিট লিস্ট বেরোলো তখন লেখা থাকলো, মানে যারা চাকরি পেয়েছিল তাদেরকে লেখা থাকলো এমপ্যানেলড, আর আমাদের not empanelled, যারা চাকরি পেলেন না। এইবার এমপ্যানেলড আর not empanelled, আমি সেই সময় রাইসে পড়াশোনা করতাম, রাইসেও তখন আমি ফোন করলাম এবং ওনারাও বললেন আমাকে যে not empanelled মানে চাকরি হয়নি, ওইটি মতো লেখা নেই not empanelled, not empanelled means চাকরি হয়নি। 3 থেকে 4 দিন পরে ব্যাপারটা আস্তে আস্তে ক্লিয়ার হলো। আমি ধরে নিয়েছিলাম যে তাহলে চাকরি হয়নি, হবে না। এই সময় কি হলো, একটা জায়গা থেকে খোঁজ পেলাম যে অন্য একটা ফর্মুলা আছে এর মধ্যে আর কি। হ্যাঁ, যে অনেকে অনেক জায়গা, একজন এসসি বা এসটি মেল ক্যান্ডিডেট দুটো জায়গা এবং একজন এসসি এসটি বা অন্য ক্যাটাগরির একজন মেয়ে, সে 4টে জায়গা দখল করে রয়েছে। সে একটা স্কুল দেবে, দিয়ে মানে নিচ থেকে ডাকা হবে বা নিচে যারা আছে তারা চান্স পাবে। তো যেহেতু আমি 6 নম্বরের জন্য বেশ অনেকটাই পিছিয়ে ছিলাম ফাইনাল মেরিট লিস্টে, তো সেই কারণে সেই মেরিট লিস্টে আসার পরেও আমি কিন্তু ফার্স্ট কাউন্সিলিংয়ে ডাক পাইনি। সেকেন্ড কাউন্সিলিংয়ে কি হলো, নামতে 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 এমন জায়গায় আসলো আর 3টে চাকরি দিলে, জাস্ট 3টে চাকরি দিলে আমার চাকরিটা হয়। সেকেন্ড কাউন্সিলিংয়েও আমার হয়নি এবং সেই একই ফর্মুলাতে। এবং তখন সেকেন্ড কাউন্সিলিংয়ে হওয়ার সময়, সেকেন্ড কাউন্সিলিং হয়ে গেল, তারপরে অ্যাকচুয়ালি আমি বুঝতে পেরেছিলাম যে এই ফর্মুলাতে আসছে এবং অনেক কাউন্সিলিং হবে, এটা আমি নিজেও বুঝতে পেরেছিলাম। কিন্তু বিশ্বাস করবেন না, সেই সেকেন্ড কাউন্সিলিংয়ে 3টে চাকরি হলে আমার চাকরি হয়, এটা মানে 3 নম্বরে আমি আছি আর কি, 3টে আর 3টে নামলেই আমার চাকরিটা হয়। আমি যে কি কান্না কেঁদেছিলাম সেদিনকে সেটা শুধু আমি জানি। তো ঠিক আছে, আমি থার্ড কাউন্সিলিংয়ে চাকরি পেয়েছিলাম এবং থার্ড কাউন্সিলিংয়ে চাকরি পাওয়ার পরে আরও প্রচুর কাউন্সিলিং হয়েছিল এবং 8টা 9টা মনে হয় কাউন্সিলিং হয়েছিল আমাদের সময়। তো সেই হিসেবে হবে, 2016-তেও তাই হয়েছিল এবং এখনও তাই হবে। সুতরাং ঘাবড়ানোর কিছু নেই। তাহলে তিনি যদি ক্যাটাগরিতে মানে জেনারেলদের সঙ্গে টক্কর দিয়ে মেরিটে যেতে পারেন, তিনি কিন্তু যাবেন, এবং স্কুলও যদি পছন্দ করতে পারেন তিনি কিন্তু পছন্দ করবেন, এই নিয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। এবার ব্যাপারটা হচ্ছে, অনেকেই ভাবেন যে এসসি এসটি ক্যাটাগরি বা যে কোনো ক্যাটাগরিতে এদের তো বিরাট সুবিধা। হ্যাঁ, সুবিধা তো অবশ্যই এনারা পাচ্ছেন, কিন্তু একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে যে কোনোভাবেই তিনি যদি কাস্টের কোনো সুবিধা এর আগে নিয়ে থাকেন তাহলে কিন্তু তিনি এই সুবিধাটি আর পাবেন না। মানে তিনি যখন ফর্ম ফিল আপ করছেন, তিনি দেখা যাচ্ছে বয়সের ছাড়টা নিয়েই তিনি ঢুকছেন। তার হয়তো জেনারেলদের সঙ্গে মানে জেনারেলদের যে মিনিমাম যে নম্বর পেতে হবে, ধরা যাক গ্র্যাজুয়েশনে বলা হয়েছে 50% এবং এসসি এসটি ক্যাটাগরিতে ধরা যাক বলা হয়েছে যে 45% নম্বর পেলে তিনি ফর্ম ফিল আপ করতে পারবেন। একজন ক্যান্ডিডেটের তার হয়তো 60% বা 50% প্লাস আছে, তাহলে তো তিনি অবশ্যই মানে জেনারেলদের ক্রাইটেরিয়া মেনটেন করছেন, কিন্তু তার দেখা যাচ্ছে 47% আছে, 50% নেই। তাহলে কি হয়ে গেল, তিনি 45% মানে এসসি এসটিদের যে অ্যাডভান্টেজ সেটা নিয়েই তিনি ফর্ম ফিল আপ করছেন, তিনি কিন্তু এই মাল্টি র্যাঙ্কিংয়ের সুবিধা পাবেন না। অর্থাৎ একটি কথাই হচ্ছে, যে কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেট যদি ফর্ম ফিল আপের সময় ক্যাটাগরির সুবিধা নিয়েই তিনি যদি ফর্ম ফিল আপ করেন, তাহলে সেক্ষেত্রে কোনো মতেই তিনি এই মাল্টি র্যাঙ্কিংয়ের সুবিধা পাবেন না। তবে এখানে একটা কথা বলি, যারা ফর্ম ফিল আপ করেছিলেন, দেখা যাচ্ছে জেনারেলদের 400 টাকা, এসসি এসটিদের 200 টাকা, তিনি হয়তো 200 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন। না, এক্ষেত্রে কোনো ব্যাপার নেই। আপনি ফর্ম ফিল আপ করছেন আর আপনি তো তাহলে সেটা সই করতে পারবেন না, আপনাকে তো 200 টাকা দিয়েই ফর্ম ফিল আপ করতে হবে। আপনি 200 টাকা দিয়েই ফর্ম ফিল আপ করেছেন, কোনো অসুবিধা নেই তাতে। এবং 200 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবার পরে আপনি এসসি হিসেবেই পরীক্ষা দিয়েছেন এবং জেনারেলদের সমস্ত ক্রাইটেরিয়া আপনি মেনটেন করছেন, আপনি অবশ্যই মাল্টি র্যাঙ্কিংয়ের সুবিধা পাবেন। এখানে কত টাকা ফিস দিয়ে আপনি ফর্ম ফিল আপ করেছেন এটা কিন্তু এখানে বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় এটাই যে বয়সের ছাড়, তারপরে ধরুন যোগ্যতার যে ছাড়, যে কোনো ছাড় না নিয়েই আপনি যদি এই করে থাকেন, ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু মাল্টি র্যাঙ্কিংয়ের সুবিধা পাচ্ছেন। এ নিয়ে ভাবার কোনো অবকাশ নেই। এবং এটা নিয়ে জানি জেনারেলদের মধ্যে অনেকটাই ক্ষোভ থাকে, কিন্তু ক্ষোভ থেকেও কিছু করার নেই। আমি নিজেও জেনারেল মেল, আমি বারবার বলি ভিডিওতে, তো আমি জানি এই ব্যাপারগুলো প্রবলেমের হয়। তো রিজার্ভেশনের সুবিধা এটা আর কিছু করার নেই।
তো এই হচ্ছে ব্যাপার। তাহলে যে দুটো প্রসঙ্গ ছিল আজকে, একটা হচ্ছে মোটামুটি এক মাস হাতে এখনো সময় আছে, 1 থেকে 1.5 মাস ধরে নিতে পারো interview এর জন্য, এবং মাল্টি র্যাঙ্কিংটা হচ্ছে, এবং মাল্টি র্যাঙ্কিংটা ঠিক কিভাবে হচ্ছে সেটাও বোঝানোর চেষ্টা করা হলো। এটি আমার ফোন নম্বর, আপনারা যদি interview সংক্রান্ত কোনো তথ্য চান, তথ্য বলতে interview সংক্রান্ত তথ্য, অন্য তথ্য আমাকে জিজ্ঞাসা করবেন না, আমি সব জেনে বসে নেই, আমি সত্যি সত্যি সব জানি না। আপনারা যোগাযোগ করতে পারেন এই নম্বরে interview এর কোনো প্রশ্ন উত্তর তৈরি বা যে কোনো প্রবলেমের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। নমস্কার।